আসসালামু আলাইকুম। বাইজিদ আছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো মানে আমাদের বাংলা চলচ্চিত্র এফডিসির কিছু মানে মানুষদের নিয়ে, মানে ওনাদের আসলে খেয়ে দেয়ে কোনো কাজ নেই, ওনারা নিজেরাও কাজ করে না, অন্যেরা কাজ করলে সেটাকেও মানে থামাই দেওয়ার জন্য চেষ্টা করে সবসময়। এটা দেখছি মানে যখনই কোনো ভালো কাজ করে তখনই মানে সবসময় মানে থামাই দেওয়ার চেষ্টা করে, মানে চেষ্টা করে কি মানে একদম কনফার্ম মানে চেষ্টা করে, এমনকি ওনারা মুখেও বলে, এমনকি ক্যামেরার সামনেও বলে। আসলে ওনারা নিজেরাও কাজ করতে পারে না, অন্যেরা কাজ করলে তাদেরও মানে থামাই দেওয়ার চেষ্টা করে। মানে এটি হচ্ছে যে মানে নোংরা মন মানসিকতার আসলে পরিচয়। ওনারা ওনারা একসময় ছবি করছে বা ছবি তো বানাইছে। এখন যারা বেশিরভাগ যারা প্রযোজক আছে এবং কি পরিচালক আছে তারাই এই নোংরামিটা বেশি করে। এবং কি কিছু মানে যারা সিনিয়র মানে আর্টিস্ট আর্টিস্ট আছে, মানে তারা এখন অভিনয় করতে পারে না বিধায় মানে তারাও মনে করে নোংরামি করে, মানে তাদের এই সমিতি ওই সমিতি এইটা নিয়ে মানে পরে খালি পলিটিক্স করে, এটা ছবি করলো না করলো মানে সেইটা নিয়ে খালি পলিটিক্স করে। আরে ভাই, তোরা ছবি বানাইতে পারতেছ না, তোরা অভিনয় করতে পারতেছ না, এখন যারা নতুন আছে বা যারা কাজ করতে আছে তাদের তোরা ই দে, উৎসাহ দে। হ্যাঁ ঠিক আছে, তুমি এই কাজটা করছো, তোমার কাজটা ভালো হয়েছে বা খারাপ হলেও তোরা তাকে উৎসাহ দে। হ্যাঁ ভালো হয়েছে, প্রথম করছো বা দ্বিতীয়বার করছো বা এই করতেছো, তোমার কাজ আস্তে আস্তে ভালো হইতেছে, এরকম করে তোরা উৎসাহ দে ভাই। তোরা সেটা না করে তোরা কি করো, তোরা আর ওই সে কি তৈরি করছে ওইটা নিয়ে মনে করো মানে মানে এমন ভাবে গবেষণা করো বা এমন ভাবে ঢালাও ভাবে ই করো, অপপ্রচার করো, ঠিক আছে, মানে যেটা আসলে মানে নিকৃষ্ট কাজ। মানে আমার মনে হয় না যে তোরা কোনো ভাই ভালো মন মানসিকতার মানে পরিচয় দিতে আসো। তোদের মনটাই হচ্ছে যে কলুষিতে ভরা, এই কারণে সম্ভবত তোরা আজ পর্যন্ত নাম করতে পারো না, ঠিক আছে, আজ পর্যন্ত ভালো কোনো নাম নাম করতে পারো নাই। কেন ভাই, তোরা বাংলা সংস্কৃতি নিয়ে তোরা কেন কেন এরকম করবে? তোমাদের তো এই ধরনের কেউ অধিকার দেয় না। তোমরা ওখানে ঠিক আছে, তোমাদের মুরব্বী আছো, তোমাদের মানুষ শ্রদ্ধা করতেছে, সম্মান করতেছে, ভালো, তোমরা এটা নিয়ে থাকো, তোমরাও কাজ করো, যদি পারো ভাই তোমরা কাজ করো, তোমরা না পারলে কিন্তু অন্যের ছবি আটকে দেবা বা এটা করবা বা অন্যের ছবিতে গল্প আছে না না আছে এই ধরনের কথাবার্তা বলতে যাও ওখানে, ঠিক আছে। তোমরা পারলে সবার ভালো বলো, না পারলে বইলো না, না পারলে চুপচাপ থাকো, ঠিক না? এই শাকিব খানের দেখছি মানে অনেক এই লোকটা অনেক মানে অনেক অনেক প্রডিউসার আনছে, কিন্তু এদের কারণে মানে এই ছবি যখন তাদের সেন্সর বোর্ডে জমা দেয় বা তার আগে দেখে, তখনই এরা মানে নোংরামি করা শুরু করে দেয়। ছবি মুক্তি দিতে দেবে না, তো ছবি টাকা পাইছে কই, তো এই ছবি কেন মুক্তি হইবে, তো বাংলাদেশের টাকা বাইরে পাচার হইবে। তোমরা দিয়ে একটা যে কোনো জিনিস খাইলে বাইরের জিনিস খাও, বা যে কোনো জিনিস পড়লে বাইরের জিনিস পড়ো, হ্যাঁ তাহলে তাহলে তোমরা নিজেরাই তো টাকা বাইরে পাচার করতে আসো, নিজের দেশের কত দূর ভালোবাসো।
ইউটিউবে মানুষ বিভিন্ন দেশের ই দেখতে আছে, ছবি দেখতে আছে, নাটক দেখতে আছে, কত কিছু দেখতে আছে, ঠিক আছে। আর তোমাদের এই হলে মুক্তি দিলে সমস্যা, তার বাংলা চলচ্চিত্রের সমস্যা হবে, যাক মাইনে নিলাম। তো ওদিকে হল মালিকেরা হ্যারা মনে করেন না খাই মরতে আছে, হ্যারা ছবি পাইতেছে না, ভালো ছবি পাইতেছে না। ওই যেসব ছবি মুক্তি দেওয়া ওসব ছবি চলে না, এক শাকিব খানের ছবি ছাড়া, এক শাকিব খানের ছবি ছাড়া বাংলাদেশে কোনো কারো ছবি চলে না। আর দুই একজনে যা বানায় ওর নাটকের থেকেও খারাপ, হাইয়া বানাইয়া হাইয়া হলে মুক্তি দেয়। ওই কি দর্শক যাবে টাকা খরচ করে মানে ওই ছবি দেখতে? দর্শক আপনারাই বলে, আপনারা কি টাকা খরচ করে ওইসব ছবি দেখতে যাবেন? আর এইসব নোংরা মন মানসিকতা যাদের তাদের নিয়ে আপনারা কি বলতে চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে এটা আসলে ভালো হবে না, মনে হয় যে না আন্দোলন নামা লাগবে আমার মনে হয়। যেটা এই ধরনের কেন মনে হয় তো থাকবে, যারা ছবি করতেছে তাদের উৎসাহ দে ভাই, তোরা তোমার মুখের ভাষা নিয়েই তো ছবি করতে আছে, সে কোন দেশে ছবি করলো না না করলো, ঠিক আছে, ওটা তো আলটিমেটাম তো বাংলা ছবি, ঠিক আছে। বাংলাদেশে এমন কোনো প্লেস আছে, ওই ধরনের কোনো ই আছে, একটা চাইলে আরেকটা পাওয়া যায় না, ঠিক আছে, একটা চাইলে আরেকটা পাওয়া যায় না। তো সেখানে কীরকম শুটিং করবে? তার থেকে এক জায়গায় যাইয়ে যদি যদি ওখানে যদি যাইয়ে যদি ভালো কোনো কিছু করে নিয়ে আসতে পারে, তারপর যদি ওইটা মুক্তি দিতে পারে, তারপর ওটা কি মানে গ্লোবালি সরে যেতে আছে না? তো মানুষ জানতে পারতেছে না যে না বাংলাদেশে তাদের সংস্কৃতি নিয়ে চর্চা হইতে আছে, এটা মানুষ জানতে পারতেছে না। এইসব নোংরা আমি রাখেন, রাইখে মনে করেন যদি পারেন ভালো কিছু করেন, না পারলে মনে করেন ওই চেয়ার সাইডে চলে যান। যারা কাজ করতেছে তাদের কাজ করার সুযোগ দেন, অযথা চেয়ারটা আটকে রেখেন না, বুঝছেন? আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তাদের কিছু বলেন, চুপ করে থাকেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।